ইবাদত করতে করতে যারা মরে যায়, ঘরে মরে, জায়নামাজে মরে, মসজিদে মরে, তওয়াফ করতে করতেও যদি মরে যায় তাহলে সে মরেই যায়। কিন্তু যদি কেউ শহীদ হয়ে যায় আলায় কালিমাতুল্লাহর জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে, কেবলা রক্ষা করার জন্য, মসজিদ রক্ষা করার জন্য, মাদ্রাসা রক্ষা করার জন্য, দিন রক্ষার জন্য যদি কেউ জীবন দেয় তাহলে সে হয় শহীদ। আল্লাহর রাহে যারা জীবন বিতরণ করে তাদের শহীদ বলা হয়। শহীদরা আল্লাহর রাহে শহীদ, আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য শহীদ যারা, এরা বিনা হিসাব আল্লাহর জান্নাতি, এদের হিসাব নাই। এরা মরে না, এরা জীবিত। এদের মরা বলতে আল্লাহ মানা করেছেন, এদের মরা মনে করতেও আল্লাহ মানা করেছেন। এরা বিনা হিসাব আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আশ্চর্য খবর হলো, ময়দানে মাহশরে এমন শহীদ দাঁড়াবে যে একটা নামাজ পড়ে নাই, এক রাকাত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, মা সামা ও মা সাল্লা, নামাজও পড়ে নাই, সেজদাও দেয় নাই, এক রাকাত নামাজও তার আমল নামায় নাই, একটা রোজা সে রাখে নাই। কিন্তু আল্লাহর রাসূল বলেন, শহীদ হওয়ার কারণে তাকে ফিরিস্তারা টাইনা শেষরায়া আল্লাহর জান্নাতে ঢুকাইতেছে। আল্লাহ তাআলা দৃশ্য দেখে আরশ থেকে হাসতেছে। অর্থাৎ যখন কালেমা পড়ে মুসলমান হয়েছে তখন নামাজের আজান হয় নাই, নামাজ তার উপরে ফরজ হয় নাই, রমজান মাস নয়, রোজা রাখার জরুরত তার হয় নাই, কিন্তু তখন হাইয়া আলাল জিহাদ আজান হয়েছে, তা আজানে শামিল হয়ে গেছে এবং যুদ্ধের ময়দানে যাইয়া কাতার বন্দি শহীদদের কাতারে তার নাম সে লেখায় ফেলেছে। এক ওয়াক্ত নামাজও পড়ে না, একটা রোজাও রাখে নাই, কিন্তু আল্লাহ তাআলা তাকে কবুল করছে এমন ভাবে যে ফিরিস্তারাও শেষরায় তাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাইতেছে, কোনো হিসাব নাই। এই কারণে আল্লাহর রাসূল নিজে দোয়া করতেন, ওগো আল্লাহ, আপনি আমাকে শহীদি মরণ দান করেন। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, ওগো আল্লাহ আপনি আমাকে শহীদি মৃত্যু দান করেন। নবীজি আফসোস করতেন, হায় যদি এমন হইতো, একবার শহীদ নয়, যদি বারবার শহীদ হইতে পারতাম তাহলে কত মজার হইতো। আল্লাহর নবী বলেন, যাদের আল্লাহ হিসাবের দিন হিসাব নিবে তারা দোজখের আগুনে পুড়ে যাবে।
যাদের হিসাবের খাতা আল্লাহ তাআলা খুলবেন, আল্লাহ যাদের হিসাবের খাতা খুলবে এরা সব দোজখে পড়ে যাবে। কারণ হিসাব দিয়া কারোর পক্ষে আল্লাহর জান্নাত পাওয়া সম্ভব নয়। হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। আবার অন্যত্র বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করার মতন ভয় করো। আবার বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, আল্লাহকে ভয় করো এবং আল্লাহর কাছে যেদিন তোমরা প্রত্যাবর্তন করবে সে দিবসকেও ভয় করো, বিচার দিবস। বিচার দিবস এত ভয়ঙ্কর হবে যে নবীরা পর্যন্ত থরথর করে কাঁপবে। অথচ নবীরা কিন্তু বিচারবিহীন বিনা হিসাব জান্নাতীদের শ্রেষ্ঠ কাফেলা। কিছু আছে বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। যে সকল কাফেলাগুলো হিসাব ছাড়া জান্নাতে যাবে তাদের এক নাম্বার দল নবীরা, নবীগণ। নবীরা বিনা হিসাব আল্লাহর জান্নাতি। বিনা হিসাব জান্নাতি দলের সদস্য হওয়ার পরেও আল্লাহ তাআলা যে দু একটা কথা টথা বলবেন, জিজ্ঞাসাবাদ করবেন কাউকে কিছু, এই ভয়ে ওনারা থরথর করে কাঁপবেন। ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন যে তোমার কওম তোমার ইবাদত করছে গে, তোমারে আমার ছেলে বলছে গে, তোমারে রব বলছে গে, জুজ বলছে কেন? তো পয়গম্বর কাঁপাকাঁপি শুরু করবেন, তুমি কি বলে আসছিলে এটা এরকম করতে? পয়গম্বর ভয়ে থরথর করে কাঁপবেন। নবীরাও পেরেশান থাকবেন, বিচার দিবস। এ কারণে বুদ্ধিমান যারা, তাদের হৃদয়ে বিচার দিবসের ভয় রাখতে হয়। আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, আরে আকিল না হো গাফিল তুঝে দুনিয়া সে জানা হে, তুঝে এক দিন ये মুহ আপনি রব কো দেখানা হে। একেবারে 9টার থেকে এই আমি স্টেজে আসা পর্যন্ত আপনারা ছিলেন উত্তপ্ত, গরম। আমি গরমের পাতাটা উল্টাইছি, এখন একটু নরম। এক পাতা চললে তো হয় না, নরম পাতা উল্টায় দেন। গরমে তখন ছিলেন, এখন নরম পাতা উল্টাইলেন কারা কারা?
কি উল্টাইতে মনে চায় না? হ্যাঁ, নরম নরম, হাত তোলেন, নরম। খালি গরম হইলে হয়, আল্লাহর রসুল নরমও ছিল, তাই না? হাত নরম। সারাক্ষণ তো খুব গরম। আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার মাটি এমনি গরম, কিছু আছে না? মাটির তাসির থাকে গেছে। ব্রাহ্মণবাড়িয়ার মাটিরই তো একটা গরম তাসির আছে। আর এ না যখন কেউ হই বলে তো এমনি নাচুন না বুড়ি, তার উপরে ঢোলের বাড়ি। তা আমি এই মাঝরাত্রিতে নরম হইতে বলতেছি আপনাদেরকে। খালি গরম হইলে চলে না, নরমও হওয়া লাগে। একদিন আসবে সেদিন গরম থাকবেন একজন, তিনি কে? জোরে আওয়াজ করে বলেন, তিনি কে? আর সব গরমরা সেদিন নরম হয়ে যাবে। যত গরম আছে সব গরম নরম হয়ে যাবে যেদিন তিনি বিচারক হয়ে গরম হয়ে বসে যাবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আরে আকিল না হো গাফিল, তুঝে দুনিয়া সে জানা হে, তুঝে এক দিন ये মুহ আপনি রব কো দেখানা হে। হে আকলমন্দা, এক সেকেন্ডের জন্য গাফেল হয়েও না, তোমাকে কিন্তু হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে, আল্লাহকে তোমার চেহারা দেখাইতে হবে, আল্লাহর সামনে মুখোমুখি হইতে হবে। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান হুসিবা উযিবা। আল্লাহর নবী বলেন, যাদের আল্লাহ হিসাবের দিন হিসাব নিবে তারা দোজখের আগুনে পুড়ে যাবে। যাদের হিসাবের খাতা আল্লাহ তাআলা খুলবেন, আল্লাহ যাদের হিসাবের খাতা খুলবে এরা সব দোজখে পুড়ে যাবে। কারণ হিসাব দিয়া কারোর পক্ষে আল্লাহর জান্নাত পাওয়া সম্ভব নয়। আল্লাহর কাছে হিসাব দিয়া জান্নাতের দুয়ার খোলা আমাদের জন্য সম্ভব নয়। কিন্তু বিনা হিসাব যারা জান্নাতে যাবে তাদের গ্রুপ চারটা, যারা বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে। চেষ্টা করে দেখা যায় যে এই চার দলের কোন দলে ঢোকার সুযোগ পাওয়া যায় কিনা। যদি এই চার দলের কোনো একটা দলে ঢুকে পড়া যায় তাহলে বিনা হিসাব জান্নাতে চলে যাওয়া যাবে। একটা দলে ঢোকার সুযোগ নাই, ওটা তালা লেগে গেছে, সেটা নবীদের দল। কাদিয়ানি ঢোকার চেষ্টা করছে।
নবীজির যুগে মুসাইলামা কাযযাব ঢুকার চেষ্টা করছে, কিয়ামত পর্যন্ত আরো অনেকে এরকম ঢোকার চেষ্টা করবে, কিন্তু এই দলে ঢোকার কোনো লাইন নাই। নবীরা বিনা হিসাব আল্লাহর জান্নাতি, কিন্তু নবী হওয়া যাবে না। কারণ আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন আনাল আকিব, আমি শেষ নবী, আমার পরে আর নবী নাই। বিনা হিসাব জান্নাতে যাইতে হলে আরো তিনটা দল আছে, এ তিন দলের যে কোনো এক দলের নিজের নাম লেখাইলে বিনা হিসাব জান্নাতি হওয়া যায়। বিনা হিসাব যে আরো তিন দল জান্নাতে যাবে, তাদের একটা দল হলো সিদ্দিক। সিদ্দিকরা বিনা হিসাব আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সূরাতুল ফাতিহার ভেতরে প্রতি নামাজের রাকাতে রাকাতে আমরা দোয়া করি যে আয় আল্লাহ, আমাদের ওই চার দল মুনআম আলাইহি যারা, তাদের পথের পথিক আমাদের বানান। আমরা সব সময় দোয়া করি এটা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। দোয়া তো করি, কিন্তু কাম করি কিনা? কাম তো করি না। তবে সিদ্দিক হওয়া যাবে। সিদ্দিক হওয়ার চেষ্টা তাবেঈনরা করছেন, তবে তাবেঈনরা করছেন, সবাই করছেন। সাহাবায়ে কেরাম বিল ইত্তেফাক সবাই সিদ্দিক, এরা সিদ্দিক হয়ে গেছেন। তারা এমন সিদ্দিক যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, তারা আল্লাহর উপরে রাজি, আল্লাহ তাদের উপরে রাজি, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট। জামাতে সাহাবা সবাই মাগফুর, সবাইকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। তাবেঈনরাও সিদ্দিক হওয়ার মেহনত করেছেন, তাবে তাবেঈনরাও করেছেন, আকাবির হযরতরা সিদ্দিক হওয়ার মেহনত করেছেন। কিয়ামত পর্যন্ত সিদ্দিক হওয়ার মেহনত থাকবে। কিয়ামত পর্যন্ত কিছু কিছু মানুষকে আল্লাহ তাআলা সিদ্দিকিনদের অন্তর্ভুক্ত করে নিবে। সিদ্দিক হওয়ার জন্য কি প্রসেস অবলম্বন করতে হবে, কেমন হইতে হবে সিদ্দিক হওয়ার জন্য? সিদ্দিকদের কিছু পরিচয় আমাদের আকাবিররা কিছু মূল কথা বলে দিছেন। এই গুণগুলো অর্জনের মাধ্যমে সিদ্দিক হওয়া যায়। কেউ যদি সিদ্দিক হইতে চায় তাহলে হুয়া সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু কাউলুহু আন ফি'লিহি। সিদ্দিকদের কথা কাজ এক হবে, কয়েকটা করে আর একটা, এমন মানুষ জীবনে সিদ্দিক হইতে পারবে না। মুখের কথা এবং কাজ দুইটা এক বানাইলে তারা সিদ্দিক হইতে পারবে। সঙ্গত কারণে সিদ্দিক যারা হইতে চায় তারা কখনো মুখের কথা কাজ দুইটা দুই রকম করে না, বলে যেমন করে তেমন, জবান যেমন কর্ম তেমন। আর আরেকটা সিফাত হইল লা ইউখালিফু যাহিরুহু আন বাতিনিহি, ভেতর বাহির সমান, ভেতরে যা বাইরেও তা, বাইরে এক রং আর ভেতরে আর এক রং, মুনাফিক। আর ভেতর বাহির বরাবর সিদ্দিক। এ কারণে জাহিরি ভাবে যেমন থাকবে বাতিনি ভাবে ওরকম থাকবে। ভাব ধরছে মুত্তাকির তো ভেতরেও তাকওয়া থাকবে, ভাব ধরছে মুজাহিদের তো ভেতরেও জিহাদ থাকবে, ভাব ধরছে আবেদের তো দিলের ভেতরে ইবাদতের জজবা থাকবে। ভেতর বাহির দুইটা গন্ডগোল যেন না হয়। যাদের ভেতর বাহির এক রং হবে তারা সিদ্দিক হইতে পারবে। আর সিদ্দিকদের আরেকটা সিমটম, আলামত হলো যে সিদ্দিকরা আল্লাহ পাওয়ার জন্য সব ছাড়তে রাজি হয়ে যায়। আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়া তো ছাড়তে রাজি রাজি, আল্লাহকে পাওয়ার জন্য প্রয়োজনে যদি জান্নাতও ছাড়া লাগে এটাও তাদের তৈয়ারি থাকবে। হুয়া সিদ্দিকুল্লাযী ইয়াবযুলুল কাউনাইনি ফি রিজা মাহবুবিহি। দুনিয়ার জিন্দেগীর কষ্ট তো তারা বরণ করে নিবেই, আল্লাহকে পাওয়ার জন্য যদি আখিরাতেও কষ্ট করা লাগে আরাম বাদ দিয়ে তাও তারা প্রস্তুত থাকবে। যেমন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার দোয়ার ভেতরে বলতেন, ওগো আল্লাহ, জান্নাত আমার মাকসাদ না, আমার মাকসাদ হলো তুমি। তোমাকে পাওয়ার জন্য যদি জান্নাত ছাড়তে হয় আমি জান্নাত ছাইরা দিয়েও তোমারে পাইতে রাজি আছি। অর্থাৎ তুমি যেখানে আমি সেখানে, তুমি যে জান্নাতে নাই অমন জান্নাত ভোগের জায়গাও আমার দরকার নাই। সিদ্দিকের দিলের হালাত এইটা অনেক কঠিন। মৌলিক মৌলিক তিনটি কথা বললাম তো, কিন্তু এই তিন স্তর অর্জন করা অনেক কঠিন। এ মুখের কথা না যে আজকের থেকে স্টার্ট দিলাম আর কালকে হয়ে গেলাম।
এটা সারা জিন্দেগি সাধনার মাধ্যমে ও জায়গায় পৌঁছতে হয়। যারা পৌঁছে যায় তারা সিদ্দিক হয়ে যায়। তবে বিনা হিসাব জান্নাতে যাওয়ার সহজ দুইটা লাইন আছে। এটা যারা বুঝালায় তারা ওই সহজ লাইনে হাঁটতে থাকে। ফাসাদের জমানায় বিনা হিসাব জান্নাতে যাওয়ার একটা সহজ লাইন হইল শহীদ হয়ে যাওয়া। শহীদের দপ্তরে নিজের নাম লেখানো, কারণ শহীদরা বিনা হিসাব জান্নাতি। শহীদের হিসাব নাই, শহীদগণ বিনা হিসাব আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। এটা আমরা বুঝি নাই, কিন্তু ফিলিস্তিনিরা বুঝছে। এ কারণে ইসরায়েল তো মারতে যায়, আর ফিলিস্তিনিরা ট্যাঙ্কের সামনে যায় দাঁড়ায়, মরতে যায়। কারণ ওরা জানে এ মরণ মরণ না, এটা আসলে হায়াত। শাহাদাতের মতটা এটা মত না, এটা চিরজীবী হওয়ার, চিরস্থায়ীভাবে জীবিত থাকার লাইন। ইবাদত করতে করতে যারা মরে যায়, ঘরে মরে, জায়নামাজে মরে, মসজিদে মরে, তওয়াফ করতে করতেও যদি মরে যায় তাহলে সে মরেই যায়। কিন্তু যদি কেউ শহীদ হয়ে যায় আলায় কালিমাতুল্লাহর জন্যে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যে, কেবলা রক্ষা করার জন্য, মসজিদ রক্ষা করার জন্য, মাদ্রাসা রক্ষা করার জন্য, দিন রক্ষার জন্য যদি কেউ জীবন দেয় তাহলে সে হয় শহীদ। আল্লাহর রাহে যারা জীবন বিতরণ করে তাদের শহীদ বলা হয়। শহীদরা আল্লাহর রাহে শহীদ, আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য শহীদ যারা, এরা বিনা হিসাব আল্লাহর জান্নাতি, এদের হিসাব নাই। এরা মরে না, এরা জীবিত। এদের মরা বলতে আল্লাহ মানা করেছেন, এদের মরা মনে করতেও আল্লাহ মানা করেছেন। এরা বিনা হিসাব আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আশ্চর্য খবর হলো, ময়দানে মাহশরে এমন শহীদ দাঁড়াবে যে একটা নামাজ পড়ে নাই, এক রাকাত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, মা সামা ও মা সাল্লা, নামাজও পড়ে নাই, সেজদাও দেয় নাই, এক রাকাত নামাজও তার আমল নামায় নাই, একটা রোজা সে রাখে নাই। কিন্তু আল্লাহর রাসূল বলেন, শহীদ হওয়ার কারণে তাকে ফিরিস্তারা টাইনা শেষরায়া আল্লাহর জান্নাতে ঢুকাইতেছে। আল্লাহ তাআলা দৃশ্য দেখে আরশ থেকে হাসতেছে।
রাব্বুনা আলা রাজুলিন, এমন একজন মানুষ যাকে দেখে আল্লাহ হাসে, আল্লাহ নিজে হাসবার লাগছে, কারণ তাকে ফেরেশতারা টাইনা শেষরা জান্নাতে ঢুকাইতেছে তাড়াহুড়া করে। অথচ মা সাল্লা ও মা সামা ও মা সাল্লা, সে নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই একটা। অর্থাৎ যখন কালেমা পড়ে মুসলমান হয়েছে তখন নামাজের আজান হয় নাই, নামাজ তার উপরে ফরজ হয় নাই, রমজান মাস নয়, রোজা রাখার জরুরত তার হয় নাই, কিন্তু তখন হাইয়া আলাল জিহাদ আজান হয়েছে, তা আজানে শামিল হয়ে গেছে এবং যুদ্ধের ময়দানে যাইয়া কাতার বন্দি শহীদদের কাতারে তার নাম সে লেখায় ফেলেছে। এক ওয়াক্ত নামাজও পড়ে না, একটা রোজাও রাখে নাই, কিন্তু আল্লাহ তাআলা তাকে কবুল করছে এমন ভাবে যে ফেরেশতারাও শেষরায় তাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাইতেছে, কোনো হিসাব নাই। এই কারণে আল্লাহর রাসূল নিজে দোয়া করতেন, ওগো আল্লাহ, আপনি আমাকে শহীদি মরণ দান করেন। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, ওগো আল্লাহ, আপনি আমাকে শহীদি মৃত্যু দান করেন। নবীজি আফসোস করতেন, হায় যদি এমন হইতো, একবার শহীদ নয়, যদি বারবার শহীদ হইতে পারতাম তাহলে কত মজার হইতো।
মরণ তো হবেই একদিন, কিন্তু মরণটা যদি শহীদি মরণ তো হয়, তাহলে এই মরণটা তো আফজাল মউত, উত্তম মৃত্যু। এইটার জন্য খুব কষ্ট লাগে না, তবে সময় মতো আজানে শামিল হয়ে যেতে হয়, আজান দিলে লাব্বাইক বলে ফেলতে হয়। সময় মতো যারা লাব্বাইক বলেছে এরা শহীদ হয়ে গেছে। নবীর আজান থেকে শুরু করে শাপলার আজান পর্যন্ত, অথবা আগামীতেও কোনো আজান যদি এসে যায়, সে আজান পর্যন্ত যারাই নবীর প্রেম নিয়ে নবীর জন্য শহীদ হইছে, কোরআনের জন্য শহীদ হইছে, ইসলামের জন্য শহীদ হইছে, বিনা হিসাব জান্নাত। মনে রাখতে হবে, মসজিদের ভিতরে মইরাও অনেক সময় খারাপ চোখে চলে যায়, জায়গার মরণ না, কলবের হালতের মৃত্যুটা হইতে হবে। যুদ্ধের ময়দানে অনেকে মারা গেছে যুদ্ধের ময়দানে, কিন্তু দিলের ভেতরে লিল্লাহিয়াত নাই, তো লিল্লাহিয়াত নাই তো দোজখে চলে গেছে, শহীদ হইয়াও আত্মহত্যা হিসেবে গণিত হয়ে গেছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করলেন, এই মক্কাতে অমুক আছে, তাকে যদি বাইতুল্লাহ শরীফের গিলাফ ধরা অবস্থায় পাস, তাও তার গর্দান কেটে নিয়ে আসবে। এক সাহাবী দৌড় দিছে, নবীজি নির্দেশ করছে নবীর দুশ্মনের গর্দান আনতে। তো সাহাবী যায় দেখে দুশ্মনটা মুলতাজাম ধইরা দোয়া করতেছে, কাবা ঘর ধরে দোয়া করতেছে, রয়েছে কিন্তু মুলতাজামে। নির্দেশ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এই দুশ্মনটার গর্দান কাবা ঘরের ভিতরে থাকলেও তার গর্দান কেটে নিয়ে আসবে, অথচ হুদুদে হারামের ভেতরে মাছি মারাও জায়েজ নেই, মশা মাছিও মারা ঠিক না, নিষেধ। সেখানে আল্লাহর রসুলের নির্দেশনা ইসলামের দুশ্মন যেটা, এটার গর্দান নিয়ে আসে। মনে মনে ভাবতে পারেন, নবী হুদুদে হারামের ভিতরে একটা মানুষের গর্দান আনতে বলল কেন? গর্দান আনতে বলছে এজন্যে, তখন হুকুমতি ইসলামিয়া কায়েম হয়েছে। সে মুসলমানের জমিনে, মুসলমানের হারামে মুসলমানের বিরোধিতা করে, মুসলমানদের জমিনে মুসলমানদের নবীর বিরোধিতা করে। মুসলমানদের মাটিতে যদি কোনো কাফের থাকে তাহলে দুশ্মন হয়ে থাকবে না, সলাহ করে থাকবে, সলাহ করে থাকবে। যেমন পশ্চিমাদের দেশে আমাদের দেশের মুসলমানরা যারা বসবাস করে, তারা কি পশ্চিমা দেশগুলোর সাথে লড়াই করে থাকে না সলাহ করে থাকে? এই বুঝো কিছু? মানে লন্ডন আমেরিকাতে আমাদের দেশের মানুষ থাকে না, ওরা কি জো বাইডেনের সাথে যুদ্ধ করে থাকে? এই কথা কও না, যুদ্ধ করে থাকে? অথবা ওই দেশের ধর্মের বিরোধিতা করে থাকে? বিরোধিতা করে থাকে না। বিরোধিতা যদি করে তো এখন বিরোধিতা করবে, কালকে তার পাসপোর্ট টানতে নিয়ে যাবে। কিন্তু আজব দেশে বসবাস করি আমরা, 90% মুসলমান আমাদের দেশে আছে, কিন্তু আমাদের বিরোধিতা করে কাদিয়ানিরা আমাদের দেশে বসবাস করে, তাদেরকে চুপ বলার ক্ষমতা আমাদের নাই। 90% মুসলমানের দেশে নাস্তিকরা বসবাস করে, ইসলামকে টার্গেট করে কথা বলে, তারা ইসলামের ক্ষতি করে, কিন্তু তাদের বিচার দাবি করার অধিকারও আমাদের নেই। এই এই ভাই, ঠান্ডা ওয়াজ কইছি না, তকবীর পরে দিছে না। তাহলে এই যে আমাদের হালাত, আমাদের বর্তমান অবস্থা কি? যে আমাদের দেশে আমাদেরটা খায়া, আমাদেরটা পয়ড়া, আমাদের দেশে 90% মুসলমানের মাটিতে মুসলমানের প্রকাশ্য দুশ্মন বিচরণ করে, চলাফেরা করে, আর আমাদের সন্তানদের নাস্তিক বানায়, আমাদের সন্তানদের মুরতাদ বানায়, আমাদের সন্তানদেরকে কাদিয়ানি বানায়। এক এলাকায় গেছি, ওখানে 1400 খ্রিস্টান হয়েছে, 1400 খ্রিস্টান হয়েছে মাত্র, এটা মাত্র 1400 খ্রিস্টান হয়েছে। কারা বানাইছে খ্রিস্টান? খ্রিস্টান বানাইলো তো খ্রিস্টানেরা আমাদের দেশে বয়ে বয়ে। তারা আমাদের সন্তান, মুসলিম হিসাবে জন্মগ্রহণ করা সন্তানকে খ্রিস্টান বানাবে, তাদের জেলে যেতে হবে না। কিন্তু আমরা খ্রিস্টান অথবা ইহুদি, নাসারা, নাসরানিয়তের দাওয়াতের বিরুদ্ধে কথা বললে আমাদেরকে জেলখানায় যেতে হবে,
আমাদেরকে জেলখানায় যেতে হবে। এত দুর্বল আমরা। কই বসবাস করো, তাল রাখো। কিন্তু নবীজির হুকুমত যখন মক্কাতুল মুকাররমাতে, আল্লাহর রাসূল বললেন গর্দান কেটে নিয়ে আসো। ওই মুসলমানের দেশে থাইকা ইসলামের বিরোধিতা করে, নবীর বিরোধিতা করে। সাহাবী যায় সেরা কাবা ঘরের পাশ থেকেই গলা কেটে লয়েছে। এই যুগে যদি মসজিদের ভিতরে মারা যেত কেউ, টুপি মাথায় দিয়া, পাঞ্জাবি গায়ে দিয়া, কাবা ঘর ধইরা ইয়া রব ইয়া রব ডাকতে ডাকতে যদি মরতো, তাহলে কইতো শহীদ রহমতুল্লাহ আলাইহি, কারণ কি কাবা ঘরের দরজা ধরে মরছে। কিন্তু ওই যুগে ইসলামী শরিয়া তখন মসজিদের ভিতরেও দুশ্মন মারা গেছে, লানাতুল্লাহি আলাইহি। জমানা এখন পাল্টাইছে। এখন ভালো জায়গায় যদি শয়তানও মারা যায়, তাহলে শয়তানেরও মাজার হয় জায়গার কারণে। আমাদের তো হালত এই যে আমাদের দেশে দুশ্মনরা আমাদের ক্ষতি করতেছে।